কিছুদিন আগে নাহিদ ইসলামও যখন বলেছেন যে উপদেষ্টাদের হিসাব নেওয়া হবে এবং যারা উপদেষ্টারা এসব অনিয়ম বা আর্থিক দুর্নীতিতে যারা জড়িত তাদেরকেও তারা এবং যারা বৃটে করেছে কথা বলেছেন তাদেরকেও তারা দেখে নেবেন এখন এর মধ্যে কি তাদের যাদের অভিযোগ এসেছে সে আসিফ মাহমুদ আছে কিনা আমি জানি না আমি একটু বলতে চাই উনি আসিফ মাহমুদ সম্পর্কে খুব ভালো ভালো কথা বলছে আমি ডেফিনেটলি এগুলার মানে আমি সমর্থন করি এবং উনি যে ভালো ভালো কাজ করছে ভালো ভালো কাজ বেশি করে প্রচার করা উচিত যেহেতু যুবক ক্রীড়া এই মন্ত্রণালয় ছিল একটা ঘুমন্ত মন্ত্রণালয় উনি এটাকে জাগিয়ে তুলছেন সেজন্য ওনাকে সাধুবাদ জানায় কিন্তু উনি এক ধরনের হাসিনা সিন্ড্রমে ভুগছেন দেখুন হাসিনা আসলে বাংলাদেশের গোপালগঞ্জকে উনি আসলে বাংলাদেশের বাইরের একটি গ্রহ তৈরি করার চেষ্টা করেছিলেন আপনি যখন একটা চেয়ারে বসবেন এক হচ্ছে আপনার গণভ্যুথানের শক্তি দ্বিতীয় হচ্ছে আপনাকে এল জে উপদেষ্টা করা হয়েছিল মানে এল জেডি মন্ত্রণালয় সবচেয়ে ব্যাপক বিস্তৃতি সবচেয়ে বেশি তার মানে হচ্ছে কি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনার একটার আছে এবং সবার ম্যান্ডেট নিয়ে আপনি এখানে বসছেন উপজেলা সেই টাকা বরাদ্দ দিলেন মুরাদনগর হাসান থেকে ইলেকশন করবেন তিনি বরাদ্দ দিলেন বিপরীতে আমরা যদি দেখি ফিরোজপুরে মাত্র তেরো কোটি একটা জেলায় ছড়ি চোদ্দ ঘাগড়াছড়ি চোদ্দ রাঙ্গামাটি ষোলো জয়পুরহাট সতেরো আরো চাইলে আমি আপনাকে আরো ডেটা দিতে পারবো তো এই জাতীয় জিনিসগুলা আমি কিন্তু নির্যতা করতেছি না তাই না এখন এই হাসিনা আমলে এগুলো হতো নতুন আমলে এগুলো হচ্ছে আমি একটু আলাদিনকে জিজ্ঞেস করতে চাই যে ওনারা যখন গত এক বছরে একটা টার্ম বারবার ইউজ করতেছে যে নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত কিন্তু এই নতুন বন্দোবস্তের রূপরেখার মধ্যে আদৌ কী কী আছে সেটা কিন্তু আমি অন্তত ক্লিয়ার না জনগণ পর হিসাব বা ওনারা সামনে ইলেকশন করবেন ওনাদের রাজনৈতিক মিনিভার্সিটিতে হয়তো থাকবে এটা কিন্তু আসলে নতুন বন্দোবস্ত বলতে ওনারা আসলে কী ধরনের গুণগত পরিবর্তন দেখাতে চাচ্ছেন বা যেটা আগে হয়েছে আমার নতুন বন্দোবস্ত সেটাই তো বুঝি যে আগে আমি ধরেন হাত দিয়ে ভাত খাতাম এখন চামচ দিয়ে ভাত খাবো তো ওনারা এই রাজনৈতিক নতুন বন্দোবস্তে আসলে কী দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু ক্লিয়ার না তো সেটাও এই আসিফ মাহমুদের এই কর্মকাণ্ড তো আমি প্রতিফলিত হলো যে উনি হাসিনার মতো আর হাসিনা সিন্ড্রমে ভুগতেছেন আর আবার আপনার সেই সেফ ইজেন্টের ব্যাপারটা দেখুন এখানে ওই যেটা উনি বললো যে অনিবার্যভাবে যাওয়া উচিত ছিল আমি এটা মনে করি না অনিবার্যভাবে যাওয়া উচিত ছিল আমি মনে করি যে এখানে ছাত্র উপদেষ্টাদেরকে একজনের ট্র্যাফে ফেলানো হয়েছে এটা আমার ব্যক্তিগত অভিমত ট্র্যাফে ফেলে তাদেরকে উপদেষ্টা করানো হয়েছে কারণ বাংলাদেশে যে কেউ যদি ক্ষমতার আশেপাশে যায় তাহলে তার ইমেজ ধরে রাখাটা খুব টাফ তাই না তো ওই ছাত্র উপদেশটা একটা স্পিরিট শক্তিকে মানে কলুষিত করার জন্য এসে বড় উপায় ছিল না তো আমার ধারণা যে তারা এই কারণে তাদেরকে একটা ট্র্যাফে ফেলানো হয়েছে বরং তারা যেটা করতে পারতো তাদের যে বৈশিম বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা ছিল পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটি যে প্ল্যাটফর্মটা ছিল সেটা থাকলে তাদের অবস্থান আরও শক্তি ছিল হতো তাহলে তাদের এই ধরনের ক্যালংকারি গায়ে লাগতো না এখন ধরেন আপনার যত সমালোচনা হতো এই উপদেশার হতো এখন কিন্তু আপনি অন্যান্য উপদেষ্টাতে সমালোচনা করলে এই দুই উপদেষ্টা কিন্তু এটা আনতে হবে ইভেন নাহিদ ইসলাম ওঠে নামতে হবে কারণ উনি সরকারে ছিল তো সুতরাং এই যে কারাটা লিখতে এবং জনগণ কিন্তু আপনার একটা মতো কথা মাথা রাখবেন সেটা হচ্ছে কি ধরেন পলিটিক্সটা কিন্তু ডেটা দেওয়া হয় না সবসময় পলিটিক্স ইজ এ এখন মানুষের যখন পারসেপশনটা চেঞ্জ হয়ে যাবে ন্যারেটিভটা যখন মানুষ এটাকে বারবারই খাওয়াইতে থাকবেন আপনি যে এটার সাথে তরুণ উপদেষ্টারা জড়িত তখন কিন্তু মানুষের পারসেপশনটা চেঞ্জ হয়ে যায় এবং মানুষ কিন্তু আশাহত হয়ে এই যে নাহিদ ইসলাম যখন কথাবার্তা বলতেছে যে ওনাদের বিপ্লব বেয়াত হয়ে গেল সরকারের অনেকে সেফিজিট জন্য পালানো খুঁজে পাচ্ছে না কথাই বলতেছে তা আমি যদি এখন প্রশ্ন করি তখন গত সাত মাস আগেও কিন্তু কয়েক মাস আগেও কিন্তু নাহিদ ইসলাম এই সরকারের একটা পার্ট ছিল তো উনি তখন থাকা অবস্থায় কেন কথা বলেন নাই নাহিদ ইসলাম বলেছেন ছাত্র উপদেষ্টা না হলে এই সরকার তিন মাসও আমি এটাতে একমত না বরং আমি এটা অন্যভাবে বলতে চাই সেটা হচ্ছে ধরুন ছাত্ররা উপদেষ্টা হওয়ার কারণেই তাদের রাজনৈতিক দল হিসেবে এখন গড়ে উঠতে পারেনি আবার একটা ব্যাখ্যা আছে সেটা হচ্ছে ধরুন আপনি পৃথিবীতে যতগুলো দেশের এখন একটা ট্রেন্ড চালু হচ্ছে যে আসলে গণ অভ্যুত্থান করে ফেলছে এবং সরকার ফেলিয়ে দিচ্ছে অনেক জায়গায় যেমন বাংলাদেশে তো আসলে কোনো ব্যাখ্যার মধ্যেই পড়ে না সরকারই ছিল না সতেরো বছর কিন্তু একটা ইলেকটেড গভর্নমেন্ট আপনার নেপালে দশ মাস মাথায় জেঞ্জিদের একটা আন্দোলনের মুখে মাত্র ছত্রিশ ঘন্টায় সরকারের পতন হলো ইন্দোনেশিয়া তো মানে প্রায় পড়তে পড়তে বেঁচে গেল কিছুদিন আগে গত সপ্তাহে মাদাগাস্কারও একই পর্যায়ে সরকার পতন হলো এবং পৃথিবীতে কোথাও এরকম নজির নেই আসলে সরাসরি আপনার গণভ্যুত্থানের শক্তিরা বা জেনজির এই যে ক্যাটাগরি যে শ্রেণীর লোকরা এরা সরাসরি সরকার প্র্যাকটিস করছে এবং পরবর্তী সময় পাওয়ার প্র্যাকটিসের পর আপনার একটি রাজনৈতিক দল গঠন করলেন এবং আমি আসলে যেটা চাচ্ছিলাম মানে যেটা আমাদেরও একটা কামও ছিল আমি সবসময় কথাটা বলি ধরুন বাংলাদেশকে আসলে বাংলাদেশে যে মোটা দাগে যে ইলেকশনগুলো চারটা যদি ফেয়ার ইলেকশন আমি ধরি নয় সালটাকেও যদি কাউন্ট করি মোটা দাগে ইলেকশনে আপনার ধরুন আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে তৃতীয় কোনো পক্ষের শক্তির আসার সুযোগ ছিল না এবং বাংলাদেশে যখন এরকম সুযোগ থাকে না টু পার্টিস কান্ট্রি পলিটি যদি হয় তাহলে সেক্ষেত্রে ধরুন আপনার এ না হলে বিকে চয়েস করতে হয় তো সেই জায়গা থেকে ধরুন আমাদের একটা তৃতীয় শক্তির আখ্যান হওয়া উচিত ছিল সেটা আমরা অন্যের থেকে ফিল করতেছিলাম তার চেয়ে বড় কথা হচ্ছে ধরুন বাংলাদেশের যে তরুণ সব দলে কিন্তু তরুণের একটা মানে ভাতৃ সংগঠন বলে কিন্তু তাদের মূল পলিটিক্সের পাওয়ার এক্সিকিউট করার ক্ষমতা বা নীতিনির্ধারিত পলিসি জায়গাটা খুব মানে সংকুচিত জায়গাটা সেই জায়গা থেকে তরুণ নির্ভর তারুণ নির্ভর রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে ওঠে এটা দিন থেকে আকাঙ্ক্ষিত ছিল এবং আপনি যদি লক্ষ্য করে থাকেন এনসিপির অনেক নেতাদের মুখে কিন্তু শুনেছি এই কথাটা যে তারা যাচ্ছে আগামী যে নির্বাচন আসন্ন নির্বাচনের যে সংসদে তিনশো আসন আছে যেন সব শ্রেণীর প্রতিনিধিত্ব থাকে এবং তরুণের আধিক্যটা বেশি থাকে কিন্তু এটা অনেকজন বলেছেন আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে ধরুন আমাদের যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয় আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন ব্যাট বিরোধী আন্দোলন প্রত্যেকটা জায়গায় ধরুন আমাদের মানে একটা মূল পলিটিক্সের বাইরে গিয়ে স্ট্রিম পলিটিক্সের বাইরে একটা তার শ্রেণী এখানে নেতৃত্ব দিয়েছিল পরবর্তী বৈষ্ণবিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে যে জেলা অভ্যর্থনীটি সংগঠিত হল সেখানেও তাই দেখলাম সুতরাং তরুণদের একদম পলিসি মেকিং এর জায়গা থেকে নতুন একটা পলিটিক্যাল পার্টি গঠনের আকাঙ্ক্ষা অনেকদিন ছিল এই অভ্যত্থ পরবর্তীটা খুব ইজি হয়েছিল তো ওটা যদি তখন পরবর্তী সময় যদি তারা একেবারেই অন দ্য টাইম হটস্পটে মানে একটা কথা আছে না যে হিট দ্য আয়রন হোয়াইল ইট ইজ হট তো ওই অবস্থায় যদি আপনি ফ্রেশ অবস্থা থাকা যদি অবস্থা যদি এনসিপি দলটি গঠন করতো আমার মনে হতো যে দলটি আরও ভালো অবস্থানে থাকতো তাদের এই অবস্থা থেকে আরও ভালো অবস্থান থাকতো আর একটা আমি একটা যোগ করি এখন আপনার এনসিপির এই যে নাহিদ ইসলাম যখন কথাবার্তা বলতেছে যে উনি বললেন যে ওনাদের বিপ্লব ব্যাথ হয়ে গেল সরকারের অনেকে সেফ এক্সিট জন্য পালন